এই যে দেখেন আপনি এখানে যে ভুলটা করছেন, এগুলা অযথা এত পরিমাণে পরিশ্রম করছেন। এই যে রডগুলা সাইডে যেগুলো দিয়েছেন, এটা তো ড্রপ ওয়াল না, আপনার ডিজাইনটা আগে দেখতে হবে। আপনার কষ্টটা অযথা করে তো লাভ নাই। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা একটু দেখেন। এই যে আমার এখানে আছে হচ্ছে স্লুপ ছাদ। স্লুপ ছাদে তো আমার এখান থেকে এদিক থেকে রড নামবে না, রড নামবে হচ্ছে আমার একদম কার্নিশ থেকে, এই যে ছাদের কাছ থেকে, এই যে এখান থেকে, মানে বিমের কাছ থেকে, এখান থেকে রডটা স্লুপ হয়ে ওইদিকে আমার লিন্টেল পর্যন্ত যাবে, সাত ফিট পর্যন্ত।
কানিস্তানে এই যে জায়গা তো নেই,
এই যে এই মেইন ছাদ, এই যে এটা বিল্ডিং না, এখান থেকে এখান থেকে আপনার রডটা স্লোপ হয়ে ওইখানে সাত ফিট পর্যন্ত যাবে। আপনার ওই যে এখানে যে এতগুলা কষ্ট করছেন, এখানে আমি গনছি প্রায় সাতাশটা রড, এখানে তো আপনার সাতাশটা রড লাগে না, এখানে সাত থেকে আটটা রড দিলেই আপনার কাজ হয়ে যায়। আপনার না বোঝার কারণে এতগুলা কষ্ট করছেন।
আচ্ছা ঠিক আছে, ওই এটা খানা করে ঢুকাই দিব না।
এখন আপনার এখানে ছিদ্র করতে হবে, এখানে মাপ দিয়ে যতটুকু ছাড়া লাগে, এখানে কিন্তু পুরাটা লাগবে না, শুধু মাঝখানে এদিক থেকে দুই ফিট বাদ দেবেন, ওই দিক থেকে দুই ফিট বাদ দেবেন, বাদ দিয়ে মাঝখানে এখানে পাঁচ ইঞ্চি পর পর এই রডগুলো ঢুকাবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো শর্ট হয়ে গেছে, ড্রপ ওয়াল হইলে ওইগুলো ঠিক ছিল, ওইগুলো সব উঠাইতে হবে, এগুলো সব উঠাই ফেলেন।
আচ্ছা তাই ওটাই গেছে।
আর এই যে বিমের ক্লিয়ার কভার, এটা ঠিক না, এখানে ব্লক দিতে হবে। এই যে দেখেন,
আচ্ছা এখানে বলক দিন এটা এটা
এগুলা কাজ সাথে সাথে করা লাগবে, কারণ এখন তো ঢালাই শুরু হয়ে যাবে একটু পরেই। এই যে ক্লিয়ার কভার এখানে একদমই নাই, কাঠের সাথে লাগিয়ে গেছে, নিচেও ক্লিয়ার কভার নাই, নিচে এই যে জায়গাটা বসে গেছে। আর ব্লক এরকম দুইটা একসাথে রাখা যাবে না, ব্লক চেঞ্জ করে এই যে এই ব্লকগুলো আপনার দুইটা দুই জায়গা দিতে হবে, একটা এখানে একটা এখানে কোনাকুনি। আর ওই যে কাঠ আছে, এগুলো কাঠ উঠায় ফেলতে হবে। এই যে গ্যাপ আছে, এই গ্যাপগুলো বন্ধ করতে হবে ঢালাইয়ের আগে। এখানে পুরা বিমটাই গ্যাপ আছে।
আইতাছে লোক
এই যে এখানে দেখেন, এখানে বিমের যে যে রড, এটা এটাতে কোনো ক্লিয়ার কভার নাই। এই যে নিচের রডের কোনো ক্লিয়ার কভার নাই। এই যে ভালোভাবে দেখেন,
এটা নেন।
এই যে দেখেন বিমের রড একদম কাঠের সাথে লেগে গেছে। এখানে মিনিমাম দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে,
একদম দেড় ইঞ্চি ক্লিয়ার থাকতে।
এগুলো ঠিক করতে হবে। আর এই যে বিম কলাম জয়েন্টে এখানে ল্যাপিং দেওয়া যায় না, আপনি সব ল্যাপিং এখানে দিয়ে রাখছেন। যখন নিচে শর্ট কলামটা ডালাই দিচ্ছেন, এই কলামটা ডালাই দিচ্ছেন মেইন কলাম, তখন আরো নিচে খাটতে আরো উপরে উঠানো দরকার ছিল। প্রত্যেকটা কলাম হয়ে গেছে এরকম। এই বিম কলাম জয়েন্টে কোনো ল্যাপিং দেওয়া যায় না কলামের, হয় নিচে দেওয়া লাগে না হয় উপরে দেওয়া লাগে।
এটা আগের থেকে ভুল হয়েছে, ওই যে এখন যে ইয়া নিচে তো রড কাটছে না।
এই যে ক্লিয়ার কভার ঠিক করেন, এগুলো বিমের ক্লিয়ার কভার ঠিক করেন। এগুলো একটা টপ দেওয়ার কথা ছিল সব বারো মিলি, আপনি এখানে সব দিয়ে দিচ্ছেন দশ মিলি।
হুম, পোলাবান।
এই যে এটাও ঠিক করতে হবে, বিমের মেইন রড ক্লিয়ার কভার ঠিক নাই,
দেবো, সব দেবো। এই সাইড আছে, এই সাইডে নাই।
ওই যে একটা রড নিচে।
হ্যাঁ, এই সাইডে নাই, এক সাইড
আচ্ছা, ডালাই ঠিক করতে হতো।
আর এই যে এই বাতিগুলা, এগুলা তো দুইটা তো লাগে না, একটা মাঝখানে দিয়ে দিবেন।
দিয়ে দিছে মালিক শখ করিয়া।
এগুলা বাতি দেওয়া এই দরকার পড়ে না, এগুলো দিচ্ছেন যেহেতু একটা দেবেন, এগুলো তো ড্রপ হল না, এখানে একটা বাতি দিবেন মাঝখানে।
এগুলা কইলেও আমার এক ওইগুলা কোনো বিল টানে না, ওই জিম বাড়তি বলে
এগুলা বাতি তো কি কমই লাগে, কিন্তু এগুলা আপনার এখানে দুইটা দেওয়ার দরকার নাই, এখানে একটা দিয়ে দিবেন।
এটা দেখা না
জায়গাটা তো কম একটাই চলে।
লোকমান ভাই,
হুম।
হুম,
কিতাটা আনতো, এই কিতাব দেখো, একটা শ্রেণী আছে, শ্রেণীটা আনতো,
আমি।
একটা ইয়ে সীতাটা নিয়ে।
এখানে আপনার প্রত্যেকটা প্রত্যেকটা বিম আর কলাম জয়েন্টে গিয়ে ল্যাপিং পড়ছে প্রত্যেকটা জায়গায়, বিমের ক্লিয়ার কভার একটাও ঠিক নাই। এখানে দেখেন বিমের রডগুলি কলামের রডের বাহির দিয়ে গেছে, উভয় পাশের রডগুলি। অবশ্যই এই রডগুলি বিমের কলামের ভিতর দিয়ে যাওয়ার দরকার ছিল। এগুলি হচ্ছে মারাত্মক ভুল, প্রত্যেকটা বিমের রডই এরকম গেছে।